আসসালামু আলাইকুম, পিক্সেল প্রিন্স থেকে। তো আজকে চলে আসলাম একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও তো হচ্ছে আমার সাথে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন, ভাইয়ের নামটা একটু বলবেন?
রাফিদ রহমান।
রাফিজ রহমান ভাই হচ্ছে আমাদের কাছ থেকে পিক্সেল 7 পারচেস করার জন্য আসছে। তো অবশেষে ভাই হচ্ছে পিক্সেল 7 প্রো পারচেস করছে। তো এখন ভাই হচ্ছে আনবক্সিং করবে, আপনারা দেখবেন। জি, আনবক্সিং করুন প্লিজ। তো ভাই হচ্ছে পিক্সেল 7 আনবক্সিং করতেছে। আর এর পাশাপাশি আমি যেটা বলবো আপনাদেরকে, তো যারা পিক্সেল 7, 7 প্রো, 8 and 8 pro intact নিতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদের শপে চলে আসতে পারেন। আমরা 100% অথেন্টিক ডিভাইসগুলোই আপনাদেরকে প্রোভাইড করে থাকি। আর আমরা সবসময় ইনএক্টিভ প্রোডাক্টগুলো চেক করে দিই। আর বাজারে কিন্তু অনেক ধরনের ডিভাইস থাকে, তো এর মধ্যে বেস্ট প্রোডাক্টই আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করি সবসময়, যেহেতু পিক্সেল নিয়ে আমাদের কাজ করা। তো ভাই হচ্ছে এক্সচেঞ্জ করে কি ডিভাইসের সাথে? পিক্সেল 6-এর সাথে। ভাই হচ্ছে পিক্সেল 6-এর সাথে এক্সচেঞ্জ করে নিতেছে আর কি। এটা ক্যামেরাটা ক্লোজ করে ভাইয়ের আনবক্সিং ভিডিওটা একটু দেখাবেন। বক্সটা উল্টে দেন, পড়বে আস্তে আস্তে। অবশেষে ভাইয়ের কাঙ্ক্ষিত পিক্সেল 7 ফোনটি আনবক্সিং করা হয়ে গেল। এখন হচ্ছে ভাই আস্তে আস্তে খুলেন। আমাদের কাস্টমারদের উদ্দেশ্যে আপনি যদি কিছু বলতেন, প্লাস হচ্ছে ফোনটা একটু দেখাবেন।
মাশাআল্লাহ, ওদের সার্ভিসটা খুবই ভালো, ওদের ব্যবহার, ওদের সার্ভিস দেখে আমি খুবই সন্তুষ্ট। তাই ওদের কাছ থেকে আজ এই পিক্সেল 7টা পারচেস করা হলো। Thank you.
G, thank you so much, thank you so much আপনার মূল্যবান রিভিউটি আমাদের দেওয়ার জন্য।
Course.
তো এভাবেই সবসময় আমাদের পাশে থাকবেন এবং আফটার সেল সার্ভিস নিয়ে আমরা সবসময় আপনাদের পাশে থাকবো। তো আজকের মতো ভিডিওটি শেষ করবো। আসসালামু আলাইকুম।